আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রায় সময়ই অনেকে প্রশ্ন করেন যে আত্মজীবনী, সফরনামা বা স্মৃতিচারণমূলক বইপত্র পড়া কেন প্রয়োজন? কারণ একজন ব্যক্তির নিজস্ব যে অভিজ্ঞতা সেটা থেকে আরেকজনের উপকৃত হওয়ার তরিকা কী বা আসলে প্রয়োজনীয়তাটা কী? তো মৌলিকভাবে দুইটা কারণে আত্মজীবনীমূলক গ্রন্থ বা স্মৃতিচারণমূলক গ্রন্থগুলো পড়া উচিত। প্রথম বিষয় হচ্ছে যে যিনি একটা আত্মজীবনী রচনা করেন বা স্মৃতিচারণমূলক কিছু রচনা করেন বা তার কোনো দিনলিপি প্রকাশিত হয়, সেখানে তিনি তার জীবনের পর্যবেক্ষণ এবং অভিজ্ঞতাকে তুলে ধরেন। একজন ব্যক্তি যদি পঞ্চাশ বছর বেঁচে থাকেন এবং তিনি যদি ধরেন পঁয়তাল্লিশ বছর বয়সে কোনো একটা আত্মজীবনী বা স্মৃতিচারণ লেখেন, তাহলে তার জীবনে পঁয়তাল্লিশ বছরে যা কিছু ঘটেছে এবং তিনি যা কিছু দেখেছেন, যা কিছু তিনি সাক্ষী, প্রত্যক্ষদর্শী, সব কিছুর একটা পর্যবেক্ষণ আপনি সেখানে পাবেন এবং তার অভিজ্ঞতাও পাবেন। এবং ব্যক্তি যত সমৃদ্ধ জীবন যাপন করেন তার অভিজ্ঞতাও তত সমৃদ্ধ হয়। এই জন্য যারা অনেক বেশি বিখ্যাত বা বিভিন্ন ধরনের কাজকর্ম, অ্যাক্টিভিটির সাথে জড়িত থাকে, তাদের লেখার মূল্যও অনেক বেশি হয়ে থাকে। যিনি শুধু একটা শহরে বসবাস করেন, একটা জায়গায় থাকেন, নিজের এলাকার মানুষদেরকে দেখেন, তার অভিজ্ঞতা অত বেশি সমৃদ্ধ হয় না। কিন্তু যিনি অনেকগুলো দেশ সফর করেছেন, অনেকগুলো জায়গায় গিয়েছেন, প্রতিটা জায়গায় তার নতুন নতুন অভিজ্ঞতা হয়েছে, তার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। তো একজন ব্যক্তির যে এই আত্মজীবনী, সেখানে সবচেয়ে বড় জিনিস হলো যে পর্যবেক্ষণ এবং অভিজ্ঞতা। আমার বয়স যদি বিশ বছর হয়, তাহলে আমার কাছে দুনিয়ার অনেক বাস্তবতাই স্পষ্ট নাও হতে পারে, যেটা আমি আমার পূর্বে কেউ যিনি ষাট বছর সত্তর বছরের জীবন লাভ করেছেন এবং তার অভিজ্ঞতাগুলো সংক্ষেপে লিখে গিয়েছেন, সেখান থেকে আমি ওই অভিজ্ঞতাগুলো সহজেই সংগ্রহ করতে পারি। দ্বিতীয় বিষয় হলো আত্মজীবনী, সফরনামা বা এই ধরনের রচনাতে ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ উপাদান থাকে। আমরা সাধারণত যেই ধরনের ইতিহাস বইপত্রগুলো পড়ি সেগুলো হচ্ছে একাডেমিক ধাঁচে লেখা, ইতিহাসের নিয়মতান্ত্রিক বিবরণ এবং নির্দিষ্ট কাঠামো, প্যাটার্ন অনুসরণ করে সেগুলো লেখা। এবং সাধারণত যেহেতু এখানে তথ্যের বিষয়টা বেশি গুরুত্ব পায়, ফলে এখানে সাহিত্য বা রস যেটাকে আমরা বলতে পারি, সেই জিনিসটা এখানে একটু কম থাকে বা অনুপস্থিত থাকে। পাঠ্যপুস্তকগুলো যেই আঙ্গিকে লেখা হয় সেখানে তো এখানে সাহিত্যের রস পাওয়া যায় না, বা সাহিত্যের রস খোঁজাটাও এখানে অনর্থক। ইতিহাসের বইগুলোও এমন। কিন্তু আত্মজীবনী যখন কেউ লেখেন তখন সেটা একটা গল্পের ধাঁচে। আপনি একটা উপন্যাস পড়তে গেলে যে ধরনের রস আস্বাদন করতে পারবেন, ভালো সুখপাঠ্য কোনো আত্মজীবনী, সেখানেও আপনি সেই ধরনের রস পাবেন। আর যেমন ধরুন মনীন্দ্র গুপ্তের যে অক্ষয় মালবেরি বইটা, তার আত্মজীবনী অসাধারণ। এটা পড়লে মনে হবে যে কোনো সাহিত্যের বই কেউ পড়তেছে, যদিও তা এটা একটা আত্মজীবনী। তো এটা হচ্ছে একটা উপকারের দিক যে যারা ইতিহাসের গদ বাঁধা একাডেমিক ধাঁচে লেখা বইগুলো পড়তে যাদের কষ্ট হয়, তাদের জন্য আত্মজীবনী পড়া তুলনামূলক সহজ, কারণ এটা সহজ ধাঁচে লেখা এবং আত্মজীবনী সাধারণত তারাই লেখেন যাদের লেখা অনেক বেশি সমৃদ্ধ বা এগুলোকে ভালোভাবে সম্পাদনা করা হয় এবং এখানে সাহিত্যিক দিকটা একটু বিবেচনায় রাখা হয়, মানুষের জন্য সহজবোধ্যভাবে উপস্থাপন করা এবং তার জীবনের গল্প, আপনি এক গল্প থেকে আরেক গল্পে চলে যাচ্ছেন, এক ঘটনা প্রবাহ থেকে আরেক ঘটনা প্রবাহে চলে যাচ্ছেন, যেটা ইতিহাসের গদ বাঁধা বইতে সাধারণত সম্ভব হয় না। ফলে এই দুইটা জায়গা থেকে আমাদেরকে আত্মজীবনী এবং এই ধরনের যে রচনাগুলো, এগুলো পড়া থাকা উচিত, কারণ এগুলোতে অনেক ধরনের ব্যাপার থাকে। একটা ঘটনা হচ্ছে যে ইতিহাসের কোনো একটা বিষয়ের উপর আপনি বই পড়লেন, তো ওই বইটা যিনি লিখেছেন তিনি ইতিহাসের ঘটনাটা লিখেন, বা ইতিহাসের মূল চরিত্র, কেন্দ্রীয় চরিত্র যিনি ছিলেন তার ভূমিকা কী ছিল সেটা তিনি সেখানে উপস্থাপন করেন। কিন্তু ওই ঘটনার প্রভাব একটা দূরবর্তী অঞ্চলে কি পড়েছিল, যেমন ধরুন যদি আমাদের এখানে অসহযোগ বলি বা বঙ্গভঙ্গ আন্দোলন বলি, তো সেখানে নেতৃবৃন্দের কী চিন্তাধারা ছিল সেটা আপনি ইতিহাসের প্রচলিত বইপত্রে পাবেন। নেতৃবৃন্দ কীভাবে চিন্তা করছিলেন, তারা এগুলো প্রসঙ্গে কী কী বিবৃতি দিচ্ছিলেন সেটা তো আপনি ইতিহাসের বইতে পাবেন। কিন্তু বাংলার একজন প্রান্তিক কৃষক যিনি অনেক দূরে ছিলেন, সেখানে তাকে এই ঘটনা কীভাবে স্পর্শ করেছে, বা একটা অখ্যাত কোনো গ্রামের হেডমাস্টার, তা ইনি এই বিষয়গুলো কীভাবে দেখেছেন, তার কাছে বিষয়গুলো কেমন মনে হয়েছে, এটা কিন্তু ইতিহাসের মূলধারার বইতে পাবেন না। কারণ যেহেতু ইতিহাস সাধারণতভাবে মোটা দাগে ইতিহাস হচ্ছে রাজা রাজাদের ইতিহাস, এবং সেখানে রাজনৈতিক দিকটা এবং যারা ক্ষমতায় থাকে, যারা প্রভাবশালী থাকে তাদের ব্যাপারটা প্রাধান্য দেওয়া হয়, ওই ধরনের লোকদের কথা চিন্তা করা হয় না বা হয়তো সব সময় সম্ভবও হয় না। তো কাজেই ওই মানুষটার ব্যাপারটা জানতে হলে আপনি তার যদি কোনো দিনলিপি আপনি পেয়ে যান, তার যদি কোনো আত্মজীবনীমূলক রচনা পেয়ে যান, সেখানে আপনি দেখবেন যে এই ঘটনার প্রভাব তার মধ্যে কি পড়েছিল। ফলে আপনি তার আত্মজীবনী বা ওই রচনাটা পড়লে যেই জিনিসটা জানতে পারবেন সেটা আপনি ইতিহাসের মূলধারার কোনো বই পড়ে জানতে পারবেন না। এই জন্যই রাজনীতিবিদ বা সমাজের যে কোনো স্তরের মানুষই হোক, তার আত্মজীবনী পড়লে আপনি তার দৃষ্টিভঙ্গি এবং ওই শ্রেণীর মানুষের, ওই পেশার মানুষের একটা দৃষ্টিভঙ্গি আপনি সেখানে জানতে পারবেন, যেটা গদবাঁধা বই থেকে জানা সম্ভব নয়। এবং আরও অনেকগুলো ব্যাপার থাকে যে যেই ঘটনাটা হয়তো এমন একটা অঞ্চলে ঘটেছে যেটা যেখানে ইতিহাস যিনি লিখেছেন তিনি যেখানে ছিলেন বা তার যেই সমকালীন যে পরিবেশ ছিল সেখানে এটাকে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে হয় নাই, বা তিনি তাদের আবেগটা ধরতে পারেন নাই, তিনি হয়তো শুধু ঘটনাটা শুনেছেন, ঘটনাটা বিবৃত করেছেন, কিন্তু ঘটনার সাথে যারা সম্পৃক্ত তাদের যে নিজস্ব আবেগ অনুভূতি, ওই ঘটনাকে পর্যবেক্ষণ করার যে ক্ষমতা সেটাই ওনার কাছে ছিল না। তো ওই ঘটনার সাথে যারা জড়িত তাদের লেখা যখন আপনি পড়বেন তখন এই বিষয়গুলো আপনার কাছে আরও বেশি ক্লিয়ার হবে। এবং এই জন্যই ইতিহাস শুধু ইতিহাসের নিয়ে লেখা বইগুলো দিয়ে ইতিহাসটা নির্মাণ হয় না। ইতিহাসের যে হাইকালে আম বা ধরুন যেটাকে বলে সামগ্রিক কাঠামো, এই সামগ্রিক কাঠামো নির্ণয়ের জন্য, নির্মাণের জন্য প্রাসঙ্গিক সকল সূত্র থেকেই আমাদেরকে বিষয়গুলো পড়া উচিত। আমি উদাহরণ হিসেবে এখানে কিছু আত্মজীবনীমূলক বই যেগুলো আমি নিজে পড়েছি, তো সেগুলো থেকে আমি কিছু উদাহরণ দেই যে এক একটা বই থেকে কীভাবে ইতিহাসের অনেকগুলো বিষয় জানা যায় যেটা ওই সোর্স ছাড়া অন্য সোর্স থেকে জানাই সম্ভব নয়। যেমন ধরুন আমাদের এই অঞ্চলে বালাকোট আন্দোলনের প্রভাব কী ছিল, সৈয়দ আহমদ শহীদ এবং মাওলানা ইসমাইল শহীদ তাদের যে আন্দোলন তেহরিকে মুজাহিদিন যেটাকে বলে বা তেহরিকে শহীদাইন যেটাকে বলে, এর যে প্রভাব এটা পুরো ভারতবর্ষ জুড়েই ছিল। সৈয়দ আহমদ শহীদ কলকাতা পর্যন্ত এসেছিলেন এবং বাংলা অঞ্চল থেকে বরিশাল, সিলেট, চট্টগ্রাম থেকে অনেকে গিয়ে তার হাতে বায়াত দিয়েছেন এবং বাংলা অঞ্চলে অনেকে তার খলিফা ছিলেন। বাংলা থেকে প্রচুর মুজাহিদিন বালাকোটে গিয়েছেন। এই তথ্যগুলো আপনারা বিভিন্ন জনের লেখাতে পাবেন। ডক্টর কিয়ামুদ্দিন আহমদের যে বই ওয়াহাবি মুভমেন্ট ইন ইন্ডিয়া, কিংবা গোলাম রসুল মেহেরের যে সারগুজশতে মুজাহিদিন, জামাতে মুজাহিদিন, কিংবা সৈয়দ আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহর সিরাতে সৈয়দ আহমদ শহীদ, কিংবা মাসুদ আলম নদভীর হিন্দুস্তান কি পেহলি ইসলামী তেহরিক, এই জাতীয় বইগুলোতে এই তথ্যগুলো বারবার পাবেন। কিন্তু এখানকার মানুষের মধ্যে সমাজে কি প্রভাব ছিল এগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য পাবেন না। তারা সুফি নূর মোহাম্মদ নিজামপুরি কিংবা মাওলানা ইমাদউদ্দিন বাঙ্গালী তাদের কথা বলেন যে তারা বাংলা থেকে গিয়েছেন, নোয়াখালী থেকে গিয়েছেন, মিরসরাই থেকে গিয়েছেন এবং তারা পরে তাদের এলাকায় গিয়ে কাজ করেছেন, এতটুকু পাবেন। কিন্তু তাদের এলাকায় কাজের প্রভাবটা কী ছিল, জনমানুষের মধ্যে তেহরিকে মুজাহিদিনের প্রভাবটা কী ছিল, সেটা নিয়ে উত্তর ভারতের যারা লেখক তাদের লেখায় পাবেন না, কারণ তারা আসলে এখানে ছিলেন না, এখানে এগুলো তারা দেখেননি। তো এখানের মানুষের মধ্যে প্রভাবগুলো কী ছিল, এটা আমি দুইটা আত্মজীবনীর কথা বলতে পারি। একটা হচ্ছে আবু জাফর শামসুদ্দিনের আত্মস্মৃতি, উনি একজন বিখ্যাত কথা সাহিত্যিক ছিলেন। তো ওনাদের ফ্যামিলি, ওনারা পারিবারিকভাবে তেহরিকে মুজাহিদিনের সাথে সম্পৃক্ত ছিলেন, <clears throat> যদিও ততদিনে প্রায় একশো বছরের কাছাকাছি হয়ে গেছে, কিন্তু তখনও বাংলার মানুষ মনে প্রাণে এই মানে এই আন্দোলনটাকে অনেকেই সমর্থন করতেন। আবু জাফর শামসুদ্দিনের পরিবারের লোকজন এটা সমর্থন করতেন। এবং মনে হোক, <clears throat> ওইটা যদি আপনারা কেউ পড়েন, শুরুতে একটা লম্বা আলোচনা পাবেন এবং ওই সময়কার পরিবেশ পরিস্থিতি বুঝতে সহায়ক হবে যে বাংলার মুসলমানরা, বাংলার মুসলমানদের মধ্যে যারা তেহরিকে শহীদানের সাথে সম্পৃক্ত ছিলেন তারা আসলে বিষয়গুলো নিয়ে কীভাবে চিন্তা করতেন। দ্বিতীয় বিষয়, দ্বিতীয় আত্মজীবনী যেটার কথা বলবো, আবুল মনসুর আহমদের লেখা আত্মকথা। আবুল মনসুর আহমদের দাদা সরাসরি বালাকোটের মুজাহিদ ছিলেন এবং তার পরিবারের অনেকেই বালাকোটের যুদ্ধে গিয়েছেন এবং তেহরিকে শহীদানের সাথে জড়িত ছিলেন এবং তাদেরকে ফরাজি বাড়ি নামে তাদের বাড়িটা প্রসিদ্ধ ছিল। ফরাজি বলতে এটা ফরাইজি আন্দোলনের যে ফরাজি তারা না, বরং তাদেরকে তেহরিকে শহীদাইনের সাথে সম্পৃক্ত ছিলেন। তো এবং তেহরিকে শহীদাইনের সাথে যারা সম্পৃক্ত ছিলেন একটা বড় অংশই তারা অনেকটা আধুনিক বর্তমান যে আহলে হাদিস তাদের ধারারই ছিলেন। মাওলানা ইসমাইল শহীদের রফে ইয়াদাইনের পক্ষে কিতাব আছে, তারপরে রায়ত আলী আজিমাবাদী কিংবা মমিন খা মমিন, এই ধরনের যারা ওহাবি লিটারেচারের কাজ করেছেন, লিখেছেন, তাদের অনেকের এগুলো নিয়ে প্রচুর বই আছে এবং বাংলা অঞ্চলে আহলে হাদিস ধারাটার প্রসার তাদের হাতেই ঘটেছিল। তো ওনাদের বাড়িতে এগুলো নিয়ে ছিল আমিন জোরে আসতে, রফে ইয়াদাইন, এগুলো নিয়ে তর্ক এবং সামা সমাজের অন্য মুসলমানদের সাথে একটা দূরত্ব বা অনেকটা বাদানুবাদ, এই বিষয়গুলো ছিল। এবং সেটা আপনি সেখানে দেখবেন যে তিনি শুরুতে বেশ লম্বা আলোচনা করেছেন। তো বাংলার মুসলমানদের মধ্যে এটার যে প্রভাব পড়েছিল সেটা আবুল মনসুর আহমদের লেখা থেকে জানা যায়, যেটা আমরা গোলাম রসুল মেহের বা অন্য কারো লেখায় জানতে পারি না। আরেকটা উদাহরণ দেই যে ফরাইজি আন্দোলন, বাংলায় যারা ফরাইজি আন্দোলন করেছেন হাজী শরীয়তুল্লাহর নেতৃত্বে এবং এরপরে তার ছেলে মহসিনউদ্দিন দুদু মিয়া, তো তাদের ইতিহাস নিয়ে তো অনেকে কাজ করেছেন, ডক্টর মঈনুদ্দিন আহমদ কাজ করেছেন, আরও অনেকে কাজ করেছেন। তো ওই কাজগুলোতে বিভিন্ন বিষয় প্রাসঙ্গিকভাবে আছে, কিন্তু এর বাইরেও আরও অনেক তথ্য এবং ওই সময়কার মানুষের আবেগ অনুভূতি সেগুলো এর বাইরে অনেক ধরনের বইতে পাওয়া যায়। যেমন ধরুন নবীনচন্দ্র সেন একজন প্রশাসক ছিলেন সে সময়, তিনি ফেনীতে, ফরিদপুরে এবং আরও বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করেছেন। তো তিনি তার দায়িত্ব পালনকালে ফরাইজিদের সাথে কারামত আলী জৌনপুরীর অনুসারীদের একটা বিতর্ক হয়েছিল। একটা বিতর্কের কথা উনি সেখানে উপস্থিত ছিলেন। মূলত ফরাইজিদের সাথে কারামত আলী জৌনপুরীর ধারার বড় বিতর্ক ছিল জুমার নামাজ নিয়ে। ফরাইজিদের বক্তব্য ছিল যে এটা বর্তমানে দারুল হরব এবং এখানে জুমার নামাজ পড়া বৈধ নয়, এই জন্য তারা জুমার নামাজ পড়তেন না এবং অন্যদেরকেও পড়তে নিষেধ করতেন। বিপরীতে কারামত আলী জৌনপুরী মনোভাব ছিল যে দারুল হরব হতে পারে কিন্তু জুমার নামাজ মুসলমানদের একটা শেয়ার বা নিদর্শন, এটাকেও যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে মুসলমানদের বিভিন্ন শেয়ার একের পর এক লুণ্ঠিত হয়ে যাবে। কাজে এই জায়গাটা শক্তভাবে বাধা দেওয়া দরকার। উনি ফরাইজিদেরকে খারেজি, তারপরে উগ্র এই ধরনের কথাবার্তা বলতেন এবং তাদের বিরুদ্ধে তিনি অনেক বই লিখেছেন, আবার তার বিরুদ্ধেও বইপত্র লেখা হয়েছে, নানা ধরনের বিতর্ক আছে। তো যাই হোক, উভয় পক্ষের এই বিতর্কে নবীনচন্দ্র সেন ছিলেন এবং এটা তিনি বেশ সবিস্তারে উল্লেখ করেছেন তার যে এই আত্মজীবনী চার খণ্ড বা পাঁচ খণ্ডে আমার জীবন, সেখানে এই আলোচনাগুলো আছে। তারপরে ফেনীতে উনি ছিলেন, ফেনীর ফেনী ফেনীতে যখন ছিলেন ফেনীর আত্মজীবনীও লিখেছেন এবং ফেনীর মুসলমানদের তখনকার চিন্তাধারা, তাদের পরিবেশ পরিস্থিতি এগুলো সম্পর্কে অনেক তথ্য সেখানে পাওয়া যায়। একজন মানুষ তিনি হয়তো ওই তথ্যটা লেখার জন্য আত্মজীবনী লেখেন নাই, তিনি যা দেখেছেন তা লিখেছেন, কিন্তু আপনার যেটা প্রয়োজন আপনি সেখান থেকে তো সেটা নেবেনই। তো এই নেওয়ার যে সুযোগটা এটা এই জায়গাগুলোতে থাকে। এবং অনেক তথ্য যেটা আসলে আত্মজীবনী ছাড়া কোথাও নাই। ধরুন ভারতবর্ষের বিখ্যাত একজন লেখক এবং ইতিহাসবিদ গোলাম রসুল মেহের, যিনি তাহরিকে শহীদান নিয়ে কাজ করেছেন, চার খণ্ডে, দুই খণ্ডে সাইয়্যেদ আহমদ শহীদের জীবনী লিখেছেন, দুই খণ্ডে পরের মুজাহিদদের জীবনী লিখেছেন, ইতিহাস লিখেছেন। মির্জা গালিবের কবিতার উপর ওনার বই আছে, মির্জা গালিবের কবিতা এবং জীবন নিয়ে। এর বাইরে আঠারোশো সাতান্ন সালের ইতিহাস নিয়ে ওনার বই আছে। তো ওনার একটা আত্মজীব সফরনামা আছে, হজের সফরনামা, সফরনামা হিজাজ। এটা মূলত বিক্ষিপ্ত কিছু রচনা উনি স্মৃতিচারণমূলক বিভিন্ন জায়গায় লিখেছিলেন, পরে এগুলো একত্র করে বই আকারে ডক্টর আবু সালমান শাহজাহান পরিসংকলন করেছেন। তো ওখানে একটা লেখা, যে এটা ওই বইয়ের সর্বশেষ লেখা, আমি ওইটা যখন পড়লাম তো আমি খুব অবাক হয়ে গেলাম। ওই সফর ওই সফরনামার সর্বশেষ লেখাটা হচ্ছে ভারতবর্ষের একজন বিখ্যাত সিরাত সিরাত লেখক কাজী সোলাইমান মানসুরপুরী, যার তিন খণ্ডে সিরাতের কিতাব আছে রহমাতুল্লিল আলামিন। সোলাইমান মানসুরপুরীর রহমাতুল্লিল আলামিন কিতাব অনেক বেশি বিখ্যাত এবং অসাধারণ একটা কিতাব এবং ভারতবর্ষে ওই সময়কার রচিত শ্রেষ্ঠ সিরাত গ্রন্থগুলোর মধ্যে এটা অন্যতম। এটা আরবিতেও অনুবাদ হয়েছে, বিশ্বের অনেক জায়গায় এটা অনেক জায়গাতে পড়ানো হয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ সিরাত। আমাদের বাংলা ভাষায় এটা অনুবাদ হয়েছে মদিনা পাবলিকেশনস থেকে। আমাদের যাদের আগ্রহ আছে এবং আসলে আগ্রহ থাকা উচিত এবং এই বইটা পড়া উচিত। তো কাজী সোলাইমান মানসুরপুরীও হজের সফরে গোলাম রসুল মেহেরের সাথে ছিলেন এবং ওনারা যখন ফিরতেছিলেন ভারতবর্ষে, তখন সেই যুগে জাহাজে যেতে হতো। জাহাজে কাজী সুলাইমান মানসুরপুরী ছিলেন এবং তিনি জাহাজে অসুস্থ হয়ে যান এবং পরে জাহাজে তিনি মারা যান। তাকে জাহাজেই গোসল দেওয়া হয় এবং জানাজা পরে তার লাশ সাগরে ভাসিয়ে দেওয়া হয়। তো এই জিনিসটা আপনি যদি কাজী সুলাইমান মানসুরপুরী জীবনী পড়েন, সেখানে হয়তো পাবেন যে তা তিনি জাহাজে মারা গিয়েছেন, পরে তার লাশ সাগরে ভাসিয়ে দেওয়া হয়েছে। কিন্তু গোলাম রসুল মেহেরের লেখায় আপনি যেটা পাবেন সেটা হচ্ছে একজন প্রত্যক্ষদর্শী বিবরণ এবং তিনি খুবই আবেগ ঘন ভঙ্গিতে লিখেছেন এবং তিনি সেখানে যেটা লিখেছেন সেটা ভাবার্থ অনেকটা এমন যে যখন মানে একটা ক্যানুর মতো, একটা ক্যানুতে তার লাশটা রেখে জাহাজ থেকে নামিয়ে দেওয়া হয়, উনি বললেন যে হঠাৎ একটা ঢেউ আসলো এবং ঢেউয়ের পরে চিরদিনের জন্য ভারতবর্ষের সিরাতের সবচেয়ে বড় ইমাম তিনি আড়ালে হারিয়ে গেলেন। তো এই যে একটা আবেগ ঘন এবং পুরো যে দৃশ্য বিবরণটা, এটা আপনি অন্য কোথাও পাবেন না, কারণ এটা গোলাম রসুল মেহের প্রত্যক্ষদর্শী ছিলেন এবং তিনি সেটা তার আত্মজীবনীতে লিখেছেন। এইভাবে বিখ্যাত অনেক মানুষ সম্পর্কে আপনি যদি তথ্য চান তাহলে এই ধরনের বই আপনাকে পড়তেই হবে। আব্দুল মাজিদ সালিকের কথা বলা যায়, বা পাকিস্তানের বিখ্যাত সম্পাদক ছিলেন জমিদার পত্রিকার, এবং অনেক বিখ্যাত মানুষের সান্নিধ্য তিনি পেয়েছেন। ওনার বই আছে ইয়ারানে কোহান। তো ইয়ারানে কোহানে উনি যাদের স্মৃতিচারণ করেছেন সবাই বিখ্যাত মানুষ, মাওলানা মোহাম্মদ আলী, মাওলানা শওকত আলী, খাজা হাসান নিজামি, মাওলানা হাসরত মোহানি, মাওলানা আবুল কালাম আজাদ, এই ধরনের বিখ্যাত যত মানুষ তাদের স্মৃতিচারণ করেছেন। এবং এখানে এমন অনেক তথ্য পাবেন, ডক্টর ইকবাল, তো এমন অনেক তথ্য পাবেন যেটা অন্য কোনো বইতে পাবেন না, কারণ ওই ঘটনা শুধু প্রত্যক্ষদর্শী তিনি, হয়তো তার বাসায় এসেছেন, কোনো একটা কথা বলেছেন, ওই ঘটনা তিনি লিখেছেন। মাওলানা ইসহাক ভাট্টি, আহলে হাদিস ধারার একজন ইতিহাসবিদ, পাকিস্তানে কিছুদিন আগে, কয়েক বছর আগে মারা গিয়েছেন, অনেক বইপত্র আছে তার। তো ওনার একটা বই আছে আরমুগানে হানিফ, মাওলানা হানিফ নদভী, আহলে হাদিস ধারার একজন বড় আলেম, তার আত্ম তার সাথে ওনার সান্নিধ্যের যে বিবরণ এগুলো নিয়ে। তো সেখানে উনি অনেক ছোট ছোট ঘটনা উল্লেখ করেছেন যেগুলো একটা রসিকতা বা একটা গল্প, যে গল্পের প্রত্যক্ষদর্শী উনি ছিলেন আর যিনি বলেছেন তিনি ছিলেন। তো এখন উনি মারা গিয়েছেন, উনি ছাড়া আর কেউ নেই, উনি কথাটা প্রকাশ করেছেন, না করলে আর কোথাও এটা জানাই যায় না। এবং অনেক চমকপ্রদ ভঙ্গিতে এগুলো লিখেছেন, কেউ যদি পড়ে তো তার মনে হবে যে একটা গল্পের বই সে পড়তেছে। এরপরে আত্মজীবনী যারা লিখেন, তারা যারা সচেতন বা যারা ইতিহাস সচেতন, তাদের আত্মজীবনীতে তারা অনেক ইতিহাসের উপাদান উল্লেখ করেন। উদাহরণস্বরূপ সৈয়দ আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহর যে সাত খণ্ডের আত্মজীবনী কারওয়ানে জিন্দেগি, সেটার কথা বলা যায়। সেখানে আপনি ভারতবর্ষের ওই সময়কার ইতিহাসে প্রচুর উপাদান পাবেন। ইসাক ভাট্টি সাহেবের কথা বললাম, উনার আত্মজীবনী আছে গুজারগাই গুজরান। তো গুজারগাই গুজরানে আপনি দেখবেন যে অনেক বিষয় উনি তথ্য দিয়েছেন। যেমন ওই সময় ভারত ভাগের আগে যেই আন্দোলনগুলো ছিল, তেহরিকে খাকসার, এনায়েতুল্লাহ মাশরিকির, সেটার কথা এনেছেন, মজলিসে আহরারি ইসলাম যেটা মাওলানা জাফর আলী খান তারা প্রতিষ্ঠা করেছিলেন সেটার কথা আছে, তেহরিকে শহীদগঞ্জ মসজিদ সেটার কথা আছে, খোদাই খেদমতগার যেটা খান আব্দুল গফফার খানের সংগঠন সেটার কথা আছে। এবং এগুলো সম্পর্কে অনেক তথ্য আছে যেটা আপনি আসলে অন্য বইতে পাবেন না। উনি এগুলোর সাথে সরাসরি দেখেছেন, কাছ থেকে দেখেছেন, ওই সময় প্রত্যক্ষদর্শী ছিলেন, উনি সেগুলো লিখেছেন। তারপরে হচ্ছে যে আপনি এক একটা আত্মজীবনীতে এমন ধরনের তথ্য পাবেন যেটা আপনাকে চমকে দিবে, বা যেই তথ্যের কারণে আপনি অন্যদের চাইতে অনেক একটু বেশি জানবেন বা এগিয়ে যাবেন। যেমন ইসহাক ভাট্টি সাহেবের আরেকটা বই আছে বাজমে আরজুমান্দা, তো সেখানে উনি অনেক বিখ্যাত মানুষের স্মৃতিচারণ করেছেন, খলিফা আব্দুল হাকিম কিংবা রইস আহমদ জাফরি নদভী, এই ধরনের মানুষ। তো রইস আহমদ জাফরি হচ্ছেন আহলে হাদিস ধারার আলেম, অনেক বড় লেখক ছিলেন, প্রায় চারশো বা সাড়ে চারশো বইয়ের লেখক তিনি, লেখক অনুবাদক এগুলো মিলিয়ে ইতিহাসের উপর অনেক উপন্যাস লিখেছেন, ইতিহাসের মানে মুস্তানাদ কিতাব লিখেছেন এবং বিভিন্ন বিষয়ে অনুবাদ করেছেন। উনি মিশরের একজন বিখ্যাত আলেম ছিলেন শায়েখ আবু জাহরা, যিনি তারিখুল মাজাহিবুল ইসলামিয়ার লেখক এবং সব বড় বড় ইমামদেরকে নিয়ে এবং তাদের ফিকহি চিন্তাধারা নিয়ে ওনার কিতাব আছে। তো এগুলোর বেশ কয়েকটা রইস আহমদ জাফরি হচ্ছে উর্দুতে অনুবাদ করেছেন। মজার ব্যাপার হচ্ছে ইবনে তাইমিয়ার জীবন নিয়ে যে অংশটা লেখা, সেটা যখন রইস আহমদ জাফরি অনুবাদ করেছেন তো ওনার হাতে সময় ছিল না, উনি সেটা ইসহাক ভাট্টি সাহেবকে দিয়েছেন যে আপনি পুরোটা অনুবাদ করুন। ইসহাক ভাট্টি সাহেব পুরোটা অনুবাদ করে দিয়েছেন, পরে এটা রইস আহমদ জাফরির নামে প্রকাশিত হয়েছে। এখন আপনি এটা ইসহাক ভাট্টি সাহেবের আত্মজীবনী থেকে জানলেন, তো আপনি যখন পরে কখনো ওই বইটা আপনার সামনে আসলো তো আপনি জানেন যে এটা আসলে রইস আহমদ জাফরের নাম থাকলেও এটা মূলত ইসহাক ভাট্টি সাহেবের করা অনুবাদ এবং বইয়ের মূল অনুবাদক উনি। ফলে বইতে যদি কোনো সমস্যা থাকে বা কোনো ভালো দিক থাকে তা আপনি বুঝবেন যে এটা আসলে কার অবদান, এটা কি রইস আহমদ জাফরের না ইসহাক ভাট্টি। তো এই যে একটা পার্থক্য, এটাকে মানে বাহ্যিকভাবে মনে হতে পারে এটা একটা ছোটোখাটো বিষয়, কিন্তু আপনি যখন জ্ঞানের যাত্রার পথিক এবং জ্ঞানের পথের পথিক এবং আপনি যখন সব কিছুকে সামগ্রিক দৃষ্টিভঙ্গি থেকে, সামগ্রিক বিবেচনা থেকে দেখতে অভ্যস্ত হবেন, তখন আপনার কাছে এই তথ্যটা অনেক গুরুত্বপূর্ণ এবং এটা আপনার জ্ঞানের পথে যে যাত্রা, সেই যাত্রার পথে একটা গুরুত্বপূর্ণ সহায়ক হিসেবে ভূমিকা পালন করবে। এই হচ্ছে মোটামুটিভাবে আত্মজীবনীর মূল বিষয়। এবং এই ধরনের আরও যারা আত্মজীবনী বা এই ধরনের স্মৃতিচারণ লিখেছেন, যেমন সৈয়দ সুলাইমান নদভীর ইয়াদে রফতেগা কিংবা আল্লামা তাকি উসমানী নুকুশের রফতেগা বা সৈয়দ আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহর কুরআনে চেরাগ, এগুলোতে দেখবেন ওই সময়কার বিখ্যাত মানুষদের সাথে অনেক স্মৃতিচারণ আছে, বিখ্যাত মানুষের চিন্তাধারার উপরেও তাদের অনেক নকদ আছে, ক্রিটিক আছে, আবার কোথাও প্রশংসা থাকলে সেটাও আছে, আপনি সব জানতে পারবেন। সৈয়দ সুলাইমান নদভী রাহিমাহুল্লাহর ইয়াদের রফতেগা অসাধারণ লেখা, নবাব মহসিনুল মুলক, নবাব ওয়াকারুল মুলক এবং স্যার আশুতোষ মুখার্জি পর্যন্ত বহু মানুষের সেখানে স্মৃতিচারণ আছে এবং তাদের মৌলিক চিন্তা, তাদের কর্মের মৌলিক জায়গা কি সেটা উনি সংক্ষেপে বলেছেন এবং কারো উপর যদি কোথাও দ্বিমত করার সুযোগ থাকে সেটা উনি বলেছেন। ফলে আপনি একজন ব্যক্তিকে তার সকল কিছু পড়ে আসলে যেই জ্ঞানটা আপনার অর্জিত হতো, সৈয়দ সুলাইমান নদভীর কলমে আপনি চার পৃষ্ঠা বা পাঁচ পৃষ্ঠা পড়লেই ওই বিষয়টা আপনার অর্জিত হয়ে যাবে। কারণ একজন মুহাক্কিক এবং মুয়াররিখ মানুষ, তিনি যখন কোনো কিছু খোলাসা পেশ করেন, কাউকে মাপেন, তখন তিনি অল্প কথায় অনেক কথা বলে দেন। কথা কথা অল্প হতে পারে, কিন্তু এটার মধ্যে ভাব এবং মর্ম অনেক বেশি বিশাল থাকে। আল্লামা তাকি উসমানীর নুকুশের রফতেগাও একই রকম, আপনি সেখানে দেখবেন যে উনি যাদের ব্যাপারে আলোচনা করেছেন তাদের প্রশংসনীয় দিক বলেছেন, কোথাও সতর্ক করার বিষয় থাকলে সেটা নিয়ে আলোচনা করেছেন। নুকুশের রফতেগায় উনি আব্দুল মাজেদ দরিয়াবাদীর উপরে আলোকপাত করেছেন এবং বলেছেন যে অনেক যোগ্য মানুষ, সেটাও বলেছেন এবং বলেছেন তার চিন্তায় কিছু সমস্যা ছিল, ইন্তেকালের আগ পর্যন্ত তিনি কাদিয়ানীদেরকে বা আহমদিয়া জামাতকে তাদেরকে তিনি মুসলিম মনে করতেন, এদেরকে কাফের মনে করতেন না। তো এই জায়গাটা উনি সতর্ক করে দিয়েছেন। ফলে আপনি যখনই আব্দুল মাজেদ দরিয়াবাদীর লেখা পড়বেন বা তার সম্পর্কে জানবেন, আপনার মাথায় এই বিষয়টা থাকবে এবং আপনি দেখবেন মানে আপনি যখন আরও বেশি ছড়াবেন তখন অনেক জায়গায় বিষয়গুলো আসবে। যেমন কাদিয়ানিরা তাদের তারা একটা সংকলন প্রস্তুত করেছে যে কারা আলেমরা তাদেরকে কখনো কাফের মনে করেনি এবং সেখানে এই ধরনের বিভিন্ন মানুষকে তারা নিয়ে এসেছে। যেমন ডক্টর ইকবাল উনিশশো চৌত্রিশ সালের আগ পর্যন্ত তার প্রচুর লেখায় কাদিয়ানিদের প্রশংসা, আহমদিয়া জামাতের প্রশংসা, প্রচুর প্রশংসা আছে এবং এদের এরা অনেক বেশি ন্যাক কাজ করে, এদের দ্বারা মুসলমানদের এখন পুনর্জাগরণ হবে, এই ধরনের প্রচুর কথাবার্তা আছে, ওগুলোও তারা ওখানে সংকলন করে দিয়েছে। দেখেন ইকবাল তো আমাদেরকে কখনো কাফের মনে করে নাই। আব্দুল মাজিদ দরিয়াবাদীর লেখা আছে, তো আব্দুল মাজিদ দরিয়াবাদীটা থাকলে আপনার যদি তাকি উসমানী হিসাবে এই নকটা মাথায় থাকে তাহলে আপনি বুঝবেন যে আসলে এটা তো আমাদের আলেমরা আগে সতর্ক করে গিয়েছে, এটা বিচ্যুতি, এবং আরও অনেকে সতর্ক করেছে। মাওলানা ইদ্রিস কান্দলভী রাহিমাহুল্লাহর বাবা ওনার বিরুদ্ধে রিসালা লিখেছিলেন, আরও অনেকের লেখা আছে। ওই একই বইতে আপনি দেখবেন যে তাকি উসমানী সাহেব যাদের ব্যাপারে কথা বলেছেন আর সতর্ক করার কিছু থাকলে সেটা নিয়ে আলোচনা করেছেন। যেমন ধরুন বা কোথাও ওনার দ্বিমত থাকলে, যেমন আমাদের মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ, উনার ব্যাপারেও সেখানে উনি আলোচনা করেছেন। এবং উনি উনার শেষ বয়সে রাজনীতি আসা এটাকে উনি খুব বেশি পছন্দ করেননি, ওই অর্থে তিনি লিখেছেন যে শেষ বয়সে উনার এই জায়গাটা আসার দরকার ছিল না, এটা একটু বিতর্কিত জায়গা, মানে রাজনৈতিক জায়গাটা। এখন তো ইসমাইল সাহেবের সাথে আপনি দ্বিমত করেন বা একমত হন সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনি বিষয়টা তো জানলেন যেটাকে আসলে কিভাবে দেখেন এবং দেখার যে দৃষ্টিভঙ্গি আরও আছে। আপনি যত এই বিষয়গুলো জানবেন তত হচ্ছে মানুষের মধ্যে যে উগ্রতা বা কঠোরতা, মানুষ যেটা মনে করে যে আমি যে পুকুরে আছি এটাই বিশ্বের সবচেয়ে বড় পুকুর এবং বিশ্বের সবচেয়ে বড় বড় মাছগুলো এখানেই পাওয়া যায়, আসলে যে তা না, আমার এই পুকুরের বাইরে যে সাগর আছে, নদী আছে, মহাসাগর আছে, সেটা মানুষ যতক্ষণ পর্যন্ত জানতে না পারে ততক্ষণ পর্যন্ত সে আসলে জ্ঞানের জগতে কূপমণ্ডূক থাকে। তো জ্ঞানের জগতের এই কূপমণ্ডূকতা থেকে বের হতে হলে আত্মজীবনীগুলো আমাদের পড়া উচিত। এবং এক এক আত্মজীবনীতে এক এক লেখকের এক এক চিন্তাধারা, এবং আপনি কারো আত্মজীবনী বা সফরনামা পড়লে আপনি তাকে মাপতে পারবেন যে সে কীভাবে আসলে চিন্তা করে। স্যার সৈয়দ আহমদ খানের যদি সফরনামায় লন্ডন, যেটা ইসমাইল পানিপতি সংকলন করেছেন, সেটা যদি পড়েন তো আপনি দেখবেন যে স্যার সৈয়দ আহমদ পশ্চিমের প্রতি কতটা মারুফ ছিলেন, মানে প্রভাবান্বিত ছিলেন এবং কতটা মুগ্ধ চোখে তিনি ইউরোপকে দেখেছেন, যেটা ডক্টর ইকবালের লেখা আপনি পাবেন না। ইকবাল ইউরোপকে নগদের দৃষ্টিতে দেখেছেন, আর স্যার সৈয়দ আহমদ খান মারউব হয়ে প্রভাবান্বিত দৃষ্টি দেখেছেন। ইউরোপের প্রতিটা জিনিসই তার ভালো লেগেছে, তিনি সেখানে রাস্তাঘাট দেখেছেন সেটাতে মুগ্ধ হয়েছেন, তাদের কোনো চার্চে দেখেছেন সেটাতে মুগ্ধ হয়েছেন, ভিক্টোরিয়ান যুগের বাড়িঘর দেখেছেন তাতে মুগ্ধ হয়েছেন, প্রতিটা জিনিসে তিনি মুগ্ধতা। পাকিস্তানের একজন বড় গবেষক ডক্টর রাশেদ আরশাদ, উনি বলেন যে উনি একবার করাচির একজন আলেম, তিনি তরুণ আলেম, তিনি ইউরোপে গিয়েছেন লন্ডনে এবং সেখানে গিয়ে উনি ব্লগ করেছেন। তো রাশেদ আরশাদ সাহেব বলেন যে তার ব্লগ যখন আমি দেখলাম আমি তো অবাক যে সব কিছুতেই মুগ্ধ, যে তাদের রাস্তাঘাট সুন্দর, তাদের সময়ের ব্যবস্থাপনা, এগুলো তো অবশ্যই সুন্দর, ঠিক আছে, কিন্তু এর বাইরে তো একটা বড় বিষয় থাকে যেটা একটা দারুল কুফর। এখানে যে কুফর আছে, এখানে যে ইলহাদ আছে, আল্লাহর সাথে বিদ্রোহ আছে, সেই বিষয়ের প্রতি যে একটা খারাপ লাগার অনুভূতি সেটা যেন গায়েব হয়ে যাচ্ছে মানুষের, শুধুই প্রভাবান্বিত। তো রাশেদ আরশাদ বলেন যে এই যে প্রভাবান্বিত, তার এই ব্লগ দেখে আমার মনে পড়লো স্যার সৈয়দ আহমদ খানের সফরনামায় লন্ডনের কথা, যে সৈয়দ আহমদ খানের যে অবস্থান সেটাও এমনই ছিল, যা কিছু দেখেছেন সব কিছুতে অনেক বেশি মুগ্ধ এবং ভালো যা কিছু সেটা আসলে পশ্চিমেই হয়, প্রাচ্যে ভালো কিছু নেই। এবং প্রাচ্য তখন উন্নতি করতে পারবে যখন সে পশ্চিমকে একেবারে হুবহু নকশে কদমে অনুসরণ করতে পারবে, তখন তার উন্নতি হবে। তো আপনি যদি স্যার সৈয়দ আহমদ খানের মৌলিক চিন্তাধারা, পশ্চিমা সভ্যতা সম্পর্কে ওনার চিন্তাধারা বুঝতে চান, সফরনামায় লন্ডন সবচেয়ে বড় বড় হাতিয়ার আপনার কাছে, যে তিনি নিজে লিখেছেন পশ্চিমের কোথায় কোথায় তিনি মুগ্ধ হয়েছেন, সব সেখানে একদম স্পষ্ট আছে, আপনি সেটা পড়লে আপনার কাছে এটা ক্লিয়ার হবে। তো এই ধরনের ওই সময় মানে একটা সময়কালের যে প্রেক্ষাপট থাকে, মানে ওই প্রেক্ষাপটটা ধরতে হলে এগুলো পড়তেই হয়। সাইয়্যেদ আবুল হাসান আলী নদভীর বাবা মাওলানা আব্দুল হাই হাসানি নদভী, উনার যে আত্মজীবনী আছে দিল্লি আর উসকে আতরাফ, ওটা পড়লে আপনি, উনি আঠারোশো বিরানব্বই সালে সফরটা করেছিলেন দিল্লি, সাহারানপুর, দেওবন্দ এই অঞ্চলগুলোতে। তো আপনি ওই সময়কার যে ঘটনার প্রবাহ, ওই সময় যে মাসলাকি বিতর্ক, উনি দিল্লি জামে মসজিদের কথা বলেছেন যে জামে মসজিদে মিম্বরের পাশে একজন ওয়াজ করতেছে, হানাফিদেরকে একেবারে মুশরিক বানিয়ে দিচ্ছে, আরেক পাশে একজন ওয়াজ করতেছে নবীর এশকে মহব্বতের কথা বলে অন্যদেরকে গালাগালি করে কাফের বানিয়ে দিচ্ছে, আরেক পাশে একজন মানে চারজনের কথা বলেছেন, আরেক পাশে একজন সে নাচ কবিতা শায়রি হইচই করে গরম করে ফেলতেছে, মানে আমাদের ইউটিউবের মতো অবস্থা আর কি, যে আপনি দশটা ভিডিও স্ক্রল করলে চারটা ভিডিও হচ্ছে পরের চারজনের বিরুদ্ধে চারটা বয়ান, আর দুজন হচ্ছে গজল টজল গেয়ে গান বাজনা করে, মানে একটা ভয়ঙ্কর অবস্থা। তো ওই রকম দৃশ্য যে এরকম এগুলো চলতেছে। তারপরে মাসলাকি যে দ্বন্দ্ব ছিল হানাফিদের সাথে আহলে হাদিসদের, আহলে হাদিসদের সাথে হানাফিদের, আবার বেরলবিদের, তারপরে দারুল উলুম দেওবন্দে তখন কিছু আভ্যন্তরীণ সংকট চলতেছিল, এগুলো সব কিছু তিনি সবিস্তারে উল্লেখ করেছেন। তা আপনি ওই সময়কার এই ব্যাপারগুলো যদি জানতে চান তাহলে অবশ্যই এই বইগুলো পড়া থাকতে হবে। আত্মজীবনীর বাইরে আরেক ধরনের বই আছে কারাগারের দিনলিপি। কারাগারের দিনলিপি অনেকে লিখেছেন। কারাগারের দিনলিপিতে আপনি একজন মানুষের অসহায়ত্ব এবং তার উপর যে জুলুম নির্যাতন চলে সেগুলো, এবং ওই মুহূর্তে তার মানসিক অবস্থা কি হয়, তার আস্থা ভরসার জায়গাটা কোথায় যায়, তার দৃঢ়তা কতটুকু থাকে, তিনি কি এই জুলুমের মুখে পিছু হটেন নাকি মজবুত থাকেন, এই বিষয়গুলো আপনি সেখানে দেখবেন। মাওলানা জিয়াউর রহমান ফারুকী উনার যে কারাগারের দিনলিপি আছে ফেরোহি কাহিদে কফস, যেটা আমি অনুবাদ করেছি জেল থেকে জেলে নামে, নাসাদ পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে, সেটা পড়তে পারেন। সুরেশ কাশ্মীরির যেই কারাগারের দিনলিপি, সেখানেও দেখবেন যে খতমে নবুয়ত আন্দোলনের মুভমেন্ট এর বিরুদ্ধে সরকার এবং সামরিক জান্তা সরকার কী ধরনের ভূমিকা নিয়েছিল, কত নিষ্ঠুরভাবে তাদেরকে দমনের চেষ্টা করেছে, সেগুলো ওখানে আপনি পাবেন এবং অনেক অজানা ইতিহাস সেখানে আপনি ইয়ে করতে পারবেন। জয়নাব আল গাজালির কারাগারের দিনলিপি এবং সেখানে মিশরের শাসকদের যেই মানে অবর্ণনীয় নির্যাতন, সেগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে। তো এই ধরনের বইগুলো আসলে আমাদের পড়া উচিত। আমি অল্প কিছু বই থেকে আমার যেগুলো পড়া সেখান থেকে একটা অভিজ্ঞতা বললাম। এর বাইরে এই ধরনের স্মৃতিচারণ যারাই লেখেন, তবে স্মৃতিচারণ পড়ার ক্ষেত্রে আমাদেরকে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। প্রথম বিষয় হচ্ছে যে যে কোনো বই পেলে আসলে না পড়া, কারণ বহু বই এমন আছে যেটাকে আমরা যদি রসিকতা করে বলি, আমরা রসিকতা করে বন্ধু মহলে একটা কথা বলে থাকি যে কোনো মানে সিনেমার প্রযোজক যদি নিজেই সিনেমার স্ক্রিপ্ট রাইটিং করেন এবং নিজেকে সেখানে কোনো একটা চরিত্র দেওয়ার ইচ্ছা করেন, তাহলে তিনি তো নিজেকে নায়কের চরিত্রটাই দিবেন। অর্থাৎ প্রযোজক যখন নিজের সিনেমা লিখবে তখন সে নিজেকে নায়কই বানাবে। তো এটা একটা সমস্যা হয় অনেকের আত্মজীবনীতে, মানে তিনি শুধু তার নিজের কথাটাই বলেন, অন্য পক্ষের কথাটা বলেন না, বা নিজেকেই শ্রেষ্ঠ করে দেখাতে চান। তো এই জন্য আত্মজীবনীগুলো পড়ার ক্ষেত্রে এই জায়গাতে আবার সতর্ক থাকা উচিত যে উনি কি বাড়ায়া বলছেন কিনা বা ইয়ে করে বলছেন কিনা। যেমন অনেক অনেক ক্ষেত্রে এমন হয়, যেমন পাকিস্তানের একজন বিখ্যাত কূটনীতিক ছিলেন কুদরতুল্লাহ শিহাব। তো কুদরতুল্লাহ শিহাবের বই আছে শিহাবনামা, প্রায় বারোশো পৃষ্ঠার। এটাতে ভারত পাকিস্তানের ভাগের প্রেক্ষাপট এবং এরপরে পাকিস্তানের যে ব্যুরোক্রেসি, আমলাতন্ত্র, রাজনীতি, সমকালীন অনেক কিছু নিয়ে উনি অনেক কিছু লিখেছেন, খুব বিখ্যাত বই। কিন্তু এখানে অনেক কিছু তিনি অনেক বাড়িয়ে লিখেছেন। আমি যখন পড়েছি তখন তো আমি এটা জানতাম না, আমি তো পড়েছি সব কিছু বিশ্বাস করেছি, অনেক বেশি মুগ্ধ হয়েছি। তো পরে পাকিস্তানের বিখ্যাত সাহিত্য সমালোচক মুশফিক খাজা, মুশফিক খাজার বই পড়লাম এটার উপরে, ক্ষমা বগসকে কলমসে। তো ওই বইতে তিনি কুদরতুল্লাহ শিহাবের এই সবগুলো সমস্যা তুলে ধরলেন যে সে যে বাড়ায়া বাড়ায়া বলছে এবং তাদের যে একটা সার্কেল ছিল মমতাজ মুফতি, ইবনে ইনশা এবং কুদরতুল্লাহ শিহাব, এই তিনজন মিলে মানে একজনকে বড় বানানোর যে পরিকল্পনা সেটা মুশফিক খাজা স্পষ্ট লিখেছেন এবং তার অনেকগুলো ভুল ধরে রেখেছেন যে আত্মজীবনে তিনি যা লিখেছেন সেটা সঠিক না। আমাদের বাংলাদেশে একজন লেখক ছিলেন মাওলানা আবদুল্লাহ বিন সাঈদ জালালাবাদী রাহিমাহুল্লাহ, কিছুদিন আগে ইন্তেকাল করেছেন। তার বিভিন্ন লেখা পড়লেও কিছু ক্ষেত্রে আপনার এটা মনে হবে যে উনি যেভাবে বলতেছেন এবং প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ঘটনার সাথে নিজেকে সম্পৃক্ত যেভাবে করছেন, সম্ভবত সেখানে দ্বিমতের সুযোগ আছে। আমাকে বাংলাদেশের বেশ অন্তত দুজন প্রবীণ লেখক তারা আমাকে আমি আমাকে বলেছিলেন যে আসলে ওনার সবগুলো স্মৃতিচারণ নির্ভরযোগ্য বা অকাট্যভাবে মেনে নেওয়ার সুযোগ কম। অনেক সময় অনেক কিছু আছে যেটা আসলে একটু বাড়িয়ে বলা, এটা নানা কারণে হতে পারে। উনি অনেক প্রবীণ মানুষ ছিলেন, স্মৃতি বিভ্রমের ব্যাপার থাকতে পারে। আর অনেক সময় এটা হয় যে আপনি তিরিশ বছর পরে একটা ঘটনাকে যখন বর্ণনা করতে যান তখন আপনার মনে হয় যে তখন মনে হয় ঘটনাটা এমন ছিল, বা আপনি এখন তিরিশ বছর আগের ঘটনা সম্পর্কে আপনার যে চিন্তা, আপনি বলার সময় আপনার মনে হলো যে তিরিশ বছর আগেও আপনার সেই চিন্তাই ছিল। তো এই বিভ্রান্তিগুলো হতে পারে এবং এই ধরনের কিছু বিভ্রান্তি আমার চোখেও পড়েছে। যেমন ধরুন রাহনুমা প্রকাশন থেকে দশ লেখক দশ জীবন নামে একটা বই এসেছে। তো সেখানে শুরুতে আবদুল্লাহ বিন সাঈদ জালালাবাদীর সাক্ষাৎকার আছে। তো সেই সাক্ষাৎকারে তিনি বলছেন যে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহিমাহুল্লাহ একটা বইয়ের উপরে তিনি ভুল ধরেছিলেন এবং আল্লামা কাশ্মীরি যখন ঢাকায় এসেছেন তখন তিনি তাকে এই বিষয়গুলো সতর্ক করেছেন। অথচ আল্লামা কাশ্মীরি রহিমাহুল্লাহর ইন্তেকালের কয়েক বছর পর আবদুল্লাহ বিন সাঈদ জালালাবাদীর জন্ম, এবং আবদুল্লাহ বিন সাঈদ জালালাবাদী যতদিনে বড় হয়েছেন ততদিনে তো আল্লামা কাশ্মীরি বেশি চেয়েই নেই, এর আগেই বেঁচে নেই এবং ওই সময় কোনো ঢাকায়ও আসেন নাই। ফলে এটা একদম স্পষ্ট ভুল। তো আমি জানি না এটা যারা সাক্ষাৎকার নিয়েছেন তারা এটাকে অক্ষত রেখে দিলেন কেন, কারণ এই এই জাতীয় ভুলগুলো থেকে গেলে পরে এগুলো অনেকে দলিল দিতে থাকে, কারণ বেশিরভাগ মানুষ সেটা যাচাই করবে না যে কাশ্মীর রহিমাহুল্লাহ ইন্তেকাল করলেন কবে, সাঈদ জালালাবাদী হিসেবে জন্ম কবে, এই জিনিসটা কেউ চিন্তা করবে না। এবং পরে রেফারেন্স দিলে এই জন্য অনেক ইতিহাসে অনেকগুলো এমন হয় যে একজন ভুল করে গিয়েছে, পরে যারা রেফারেন্স দিতে এসেছে সবাই হুবহু সেটা অনুসরণ করেছে। এই জন্য আমরা যখন আত্মজীবনী পড়বো এই একটু চোখ কান খোলা রাখবো যে তিনি যা বলছেন সেটাই মূল চিত্র কিনা, নাকি এর বাইরেও আরও চিত্র আছে। এই জন্য মোকারানা করে পড়া, শুধু একজনের বক্তব্যই না পড়া, একটা ইস্যুতে একজনের বক্তব্যই না পড়া, আরও সামগ্রিক অন্যদের বক্তব্যগুলো পড়া, সবারগুলো পড়লে তখন আপনি বুঝবেন যে কাঠামোটা কী ছিল এবং কার অবস্থান কোথায় ছিল। হয়তো একটু এদিক সেদিক হবে, কিন্তু মোটামুটিভাবে সামগ্রিক চিত্রটা আপনি তুলে ধরতে পারবেন, বুঝতে পারবেন। তো এই জন্য আমাদেরকে আত্মজীবনী, সফরনামা, স্মৃতিচারকমূলক স্মৃতিচারণমূলক গ্রন্থ, দিনলিপি এগুলো পড়া থাকা উচিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।